প্রথমেই আমি বিশ্বের আলো টিভিকে আমার কলেজের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারীদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অনলাইন টিভি চ্যানেল হিসাবে আমি আশা করব তারা অত্যন্ত নিষ্ঠার সাথে এবং দেশপ্রেম নিয়ে তারা দায়িত্ব পালন করবে, এটি আমার প্রত্যাশা। তারা যে আমাদের দেশে অনলাইন টিভি বিভিন্ন চ্যানেল মানুষের কথা বলে, তারা তাদের কাতারেই দাঁড়াবে, এটি আমার প্রত্যাশা। আমি সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা, এই টিভির মাধ্যমেই, এই চ্যানেলের মাধ্যমেই আমি আমার সকল শিক্ষার্থী, ছাত্রছাত্রী, শিক্ষক এবং রাজশাহীবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সকলের প্রতি আমার আবেদন থাকবে, একটি এই শাহ্ মখদুম কলেজ ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজের প্রতি রাজশাহী শহরবাসী সহ পুরা দেশবাসীর ভালোবাসা অব্যাহত থাকবে, এটি আমি প্রত্যাশা করে আবারও বিশ্বের আলো টিভিকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক।